নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজ নিয়ে চলে এসেছি বাঙালিদের একটি চিরাচরিত পদ, একটা মাছের রেসিপি। তো এইটি হলো গন্ধরাজ কাতলা। তো গন্ধরাজ কাতলার সম্পূর্ণ রেসিপিটা চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে 4 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, তাতে নুন আর অল্প একটু লেবুর রস মাখিয়ে রেখে দিয়েছি। আমি কিন্তু হলুদ ব্যবহার করিনি এতে, আপনারা নুন আর লেবুর রসটা মাখিয়ে রেখে দেবেন। এটা একটু সাদাটে টাইপের হবে, ঠিক আছে। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আর এখানে নিয়েছি কাজু কিশমিশ। তো আমি মিক্সিতে দিয়ে দিলাম পেঁয়াজ টুকরো করে রাখা, আর দিয়ে দিলাম একটু ভেজানো কাজু কিশমিশ আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা স্বাদ মতো নেবেন। তো পেস্ট আমার হয়ে গেছে, এখানে দেখুন, এই দেখুন একদম মিহি পেস্ট। এরপরে আমি চলে গেলাম গ্যাসে, গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম কড়াইতে সাদা তেল। এই রান্নাটা আমি সাদা তেল দিয়ে করব। তো আমি মাছগুলো ছেড়ে দিলাম তেল গরম হতে। তো মাছগুলো একটু মানে খুব একটাও কড়া না, আবার খুব একটা নরম না, মাঝামাঝি করে আমি ভেজে নিলাম। তো দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। বেশি ভাজবো না, কারণ তাহলে গ্রেভিটা মাছের ভিতরে ঢুকবে না বেশি মাছ কড়া হয়ে গেলে। তো আমার মাছ এরকমভাবে ভাজা হয়ে গেছে। তারপর ওই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, মানে দারচিনি, এলাচ, লবঙ্গ এই সমস্ত। তারপরে আমি এই পেস্টটা ঢেলে দিলাম, ঢেলে একটু নাড়তে শুরু করলাম। তারপরে তাতে দিয়ে দিলাম আমি ফেটানো টক দই। আমি কাঁটা চামচ দিয়ে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম, তাতে দিয়ে দিলাম ফেটানো টক দই। তারপরে আমি মিক্সি ধোয়া জলটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। আরেকটু আমি জল দেব তার মধ্যে, যাতে গ্রেভিটা ঠিক 4টে মাছের সমপরিমাণ হয়। তাতে আমি দিয়ে দিলাম সামান্য চিনি। এরপরে আমি এই গন্ধরাজ লেবুর জেসটা অল্প দেবো, যেন সাদা অংশটা না যায়, জাস্ট সামান্য করে ঘষে নেবেন উপরের হলুদ বা সবুজ অংশটা, ভিতরের সাদা অংশটা গেলে কিন্তু তেতো হয়ে যাবে। তো আমি সামান্য এরকমভাবে একটা গ্রেটারে গ্রেট করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর রস মোটামুটি, বেশি দেবেন না কারণ টক ভাবটা বেশিটাই এসে যাবে, তাহলে মোটামুটি স্বাদ অনুযায়ী দেবেন। তারপরে আমি এই মাছগুলো এর মধ্যে দিয়ে ফোটাতে শুরু করব। মাছগুলো আমি দিয়ে নিলাম। এখন থেকে না দিলে মাছের গায়ে আর গ্রেভিটা ঢুকবে না মাছের ভিতরে। তো সামান্য আমি মিনিট পাঁচেক পরে আবার তুলে দেখলাম। তো দেখুন একদম গা মাখা হয়ে গেছে। এই অবস্থা যদি আমি নামিয়ে নিই, এটা কিন্তু আরেকটু টেনে যাবে, মাছের একদম গায়ে গায়ে লেগে যাবে। সেই জন্য আমি গ্যাসটা অফ করে স্ট্যান্ডিংয়ে আমি দিয়ে রাখলাম কিছুক্ষণ।
তো ব্যাস রেডি হয়ে গেল আমার গন্ধরাজ কাতলা। তো আপনারা অবশ্য অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, নিজে খাবেন, প্রিয়জনদের খাবেন, দেখবেন দারুণ দারুণ একটা অন্যতম একটা মাছের রেসিপি। তো বন্ধুরা আমার সাথে থাকবেন আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্য অবশ্যই। এতে আরও নানা ধরনের রেসিপি রয়েছে আর নানা ধরনের ভ্লগও রয়েছে, আপনারা দেখবেন। আজ এই অবধি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।